নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওর মেন টপিক হলো দু হাজার ছাব্বিশ সালে জন্ম নেওয়া নতুন নবজাতক পুত্র সন্তানের নাম। নামের অক্ষর হলো প্রধানত দন্তস্ব, তালবস্য কিংবা ইংরাজি লেটারের এস অক্ষর। এই নামগুলি কিন্তু দু হাজার পঁচিশ সালের সাথে নামের তালিকায় যে নামগুলি ছিল তার সাথে মিলবে না, কারণ এই নামগুলি তৈরি করাই হয়েছে দু হাজার ছাব্বিশ সালে যেগুলো ট্রেন্ডিংয়ে যেতে পারে বা দু হাজার ছাব্বিশ সালের কথা মাথায় রেখে এই নামগুলি প্রস্তুত করা হয়েছে। তো আমার আপনাদের কাছে একটি নিবেদন, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন। বেশি কথা বলে আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না, সরাসরি আপনাদেরকে নিয়ে যাব ভিডিওর মূল পর্বে। আজকের ভিডিওর প্রথম যে নামটি রয়েছে সেটি হলো শ্রীনব, যার অর্থ রয়েছে উন্নতি বা সমৃদ্ধি। এর পরবর্তী যে নামটি রয়েছে সেটি হলো সন্ময়, যার অর্থ রয়েছে শান্ত মন। তারপর যে নামটি রয়েছে সেটি হলো সানয়, যার অর্থ নেতৃত্ব দানকারী। এর পরবর্তী আরেকটি সুন্দর নাম হলো শ্রেয়িত, যার অর্থ রয়েছে শুভ। তারপর রয়েছে শিবায়, যার অর্থ মহাদেব। তারপর আরও একটি সুন্দর নাম হলো সীতাংশ, যার অর্থ রয়েছে চাঁদের অংশ। তারপর রয়েছে বন্ধুরা সুদার্প, যার অর্থ শুভ শক্তি। এরপর আরও একটি সুন্দর নাম হলো সাইড, যার অর্থ পথপ্রদর্শক। তারপর সার্থিব, যার অর্থ রয়েছে নেতা। এর পরবর্তী আরেকটি সুন্দর নাম সংকেত, যার অর্থ রয়েছে পথ বা নির্দেশনা। তারপর রয়েছে শুভ্রিক, যার অর্থ শুভ শক্তি। শার্দূল্য, যার অর্থ রয়েছে বাঘের মতো শক্তি। এর পরবর্তী আরেকটি সুন্দর নাম শিখ, যার অর্থ স্বীকৃত। তারপর রয়েছে বন্ধুরা শুভম, যার অর্থ আকাশ। সংকল্প, যার অর্থ রয়েছে দৃঢ় ইচ্ছা শক্তি। এর পরবর্তী আরেকটি সুন্দর নাম শ্রাইত, যার অর্থ রয়েছে উন্নতির পথে চলা। তারপর সুরজিৎ, যার অর্থ সূর্য প্রেরিত। এর পরবর্তী আরেকটি সুন্দর নাম সুব্রিত, যার অর্থ রয়েছে শুভ আচরণ। সত্যাংশ, যার অর্থ পবিত্রতার অংশ। সংরক্ষা, যার অর্থ রক্ষাকারী। শান্তিপ, যার অর্থ রয়েছে বন্ধুরা শান্ত স্বভাবের। এর পরবর্তী আরও একটি সুন্দর নাম শিবাক, যার অর্থ রয়েছে শিবের দৃষ্টি। এরপর সাহিব, যার অর্থ রয়েছে সংযমী। তারপর রয়েছে যেই নামটি সেটি হলো শুভন, যার অর্থ সমৃদ্ধির প্রতীক।
তারপর শিব, যার অর্থ শক্তি। তারপর রয়েছে বন্ধুরা শিয়ার, যার অর্থ রয়েছে নেতা। সুবচন, যার অর্থ রয়েছে মধুর ভাষী। এরপর একটি আরেকটি সুন্দর নাম ছোট অক্ষরের মধ্যে, সেটি হলো শ্রীন, যার অর্থ রয়েছে সমৃদ্ধির প্রতীক। তারপর আজকে শেষ এবং অন্তিম নাম হলো সাত্ত্বিক, যার অর্থ রয়েছে পবিত্র চেতনা। বন্ধুরা, এই নামগুলি ছিল দু হাজার ছাব্বিশ সালের উপর ভিত্তি করে তৈরি। এইগুলো যদি আপনি মনে করে থাকেন যে দু হাজার পঁচিশ সালের নামের তুলনায় একটু আলাদা, একটু আলাদা তো হবেই, কারণ দু হাজার ছাব্বিশ সালে আরও ট্রেন্ডিং ট্রেন্ডিং নাম আসতে চলেছে। সেই কথা মাথায় রেখে আজকের এই নামের তালিকাটি তৈরি করা। আশা করি নামগুলি ভালো লেগেছে। এর মধ্যে কোন নামটি ভালো লেগেছে সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই নামের বাইরেও আপনাদের মাথায় আরও কোনো নিত্য নতুন নামের আইডিয়া মাথায় আসে সেটিও কমেন্টে জানাতে পারেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার দেওয়া নামটি অ্যাড করতে পারি। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আশা করি পরবর্তী ভিডিওটি কোন লেটারের উপর আনলে ভালো হবে সেটিও আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না।